আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সময় কত দ্রুত বয়ে যায়, তাই না? আমরা সাধারণত ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী দিন, মাস ও বছরের হিসাব করি, কিন্তু ইসলামী ঐতিহ্যে এর পাশাপাশি আরবি হিজরি ক্যালেন্ডারের ব্যবহারও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই হয়তো হিজরি ক্যালেন্ডারের মাসগুলোর নাম এবং সপ্তাহের দিনগুলোর আরবি নাম জানি না। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই একটি কোরআনের আয়াত, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যুম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাসের সংখ্যা বারোটি, সেই দিন থেকে যেই দিন থেকে আসমান ও জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তার মধ্যে থেকে আল্লাহ চারটি মাসকে সম্মানিত করেছেন। এটি সুপ্রতিষ্ঠিত বিধান, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি অত্যাচার করো না। তো চলুন আমরা মাসগুলির নাম সম্পর্কে জেনে নিই। বছরের সর্বপ্রথম মাস মুহাররম মাস, এই মাসের মধ্যেই আশুরা রয়েছে। দ্বিতীয় মাস সফর মাস, তৃতীয় মাস রবিউল আউয়াল, যে মাসে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছিলেন এবং এই মাসেই আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। চার নম্বর রবিউল সানি বা রবিউল আখর, পাঁচ নম্বর জামাদিউল আউয়াল, ছয় নম্বর জামাদিউল সানি বা জামাদিউল আখর, সাত নম্বর রজব, আট নম্বর শাবান, ন নম্বর রমজান মাস এবং দশ নম্বর শাওয়াল মাস, এগারো নম্বর জুলকদ মাস এবং বারো নম্বর জুলহাজ মাস। চলুন এরপর আমরা সপ্তাহের দিনগুলোর আরবি নাম জেনে নিই। রবিবারকে ইয়াউমুল আহাদ বলা হয়, সোমবারকে ইয়াউমুল ইসনাইনি বলা হয়, মঙ্গলবারকে ইয়াউমুস সালাসা বলা হয়, বুধবারকে ইয়াউমুল আরবাআ বলা হয়, বৃহস্পতিবারকে ইয়াউমুল খামিস বলা হয় এবং শুক্রবারকে ইয়াউমুল জুমআহ বলা হয় এবং শনিবারকে ইয়াউমুস সাবতি বলা হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।